বাংলার তৎকালীন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়কে বিমান উপহার দিতে চেয়েছিল সোভিয়েত ইউনিয়ন। সালটা উনিশশো ছাপান্ন সালের তেসরা জুলাই। ভারতে এসেছিলেন সোভিয়েত ইউনিয়নের প্রধান দুই নেতা, প্রতিরক্ষামন্ত্রী নিকোলাই বুলগানিন এবং সেই সময়ের সোভিয়েত কমিউনিস্ট পার্টির সর্বোচ্চ নেতা নিকিতা ক্রুশ্চেভ। এই উপলক্ষে কলকাতার ব্রিগেডে যে জনসভা হয়েছিল তাকে এখনও বলা হয় সর্বকালের বৃহৎ জনসমাগম। কত মানুষ এসেছিলেন? কারোর মতে পাঁচ লক্ষ, আবার কেউ বলেন দশ। সভা উপলক্ষে ব্রিগেডের মঞ্চে সেদিন ওই দুই সোভিয়েত নেতা ছাড়াও উপস্থিত ছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়। জনসমাবেশ দেখে বিস্ময় প্রকাশ করেছিলেন দুই সোভিয়েত নেতা। এই সভার পরের দিন ক্রুশ্চেভ এবং বুলগানিনকে নিয়ে গঙ্গায় লঞ্চে করে বিধানবাবু গেলেন শিবপুরের বোটানিক্যাল গার্ডেন দেখাতে। রাত্রে হল রাষ্ট্রীয় মর্যাদায় নৈশভোজ। লঞ্চে যাত্রাপথে দুই সোভিয়েত নেতার সঙ্গে ডাক্তার বিধানবাবুর যে কথা হয়েছিল তা কিছুটা এই রকম। মাঝ গঙ্গায় বিধানবাবু সোভিয়েত নেতাদের লঞ্চ থেকে শহর দেখাতে দেখাতে লন্ডন, নিউ ইয়র্ক, হামবুর্গ ইত্যাদি শহরে টেমস বা হাডসন বা এলবে নদীবক্ষ থেকে তাঁর স্মৃতির সঙ্গে কলকাতার তুলনা করছিলেন। এইসব শুনতে শুনতে ক্রুশ্চেভ হঠাৎ বললেন, আপনি তো শুধু ক্যাপিটালিস্ট দেশের সঙ্গে তুলনা করছেন, কোনো সমাজতান্ত্রিক দেশের কথা বলছেন না তো? বিধান রায় হেসে বললেন, আমি তো ওইসব দেশেই গিয়েছি, আমি তো কখনো কোনো সমাজতান্ত্রিক দেশে যাইনি। ক্রুশ্চেভ তা শুনে বললেন, কেন যাননি কেন? বিধানবাবু জবাবে বললেন, ওরা আমাকে আমন্ত্রণ জানিয়েছে তাই গিয়েছি। আমাদের অত বিদেশি মুদ্রা নেই যে আমরা বারবার বিদেশে বেড়াতে যাব। তা শুনে ক্রুশ্চেভ হেসে বললেন, ঠিক আছে, আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনি সোভিয়েত ইউনিয়নে আসুন, যত দিন খুশি থাকুন, দেখুন আমরা কেমন কাজ করছি। বিধান রায় হেসে বললেন, বড্ড দেরি করে ফেলেছেন আপনারা, এত বয়সে কি আর যাওয়া হয়, কবে মরে যাব? ক্রুশ্চেভ গম্ভীরভাবে বললেন, আপনি মরে গেলে লাল ফৌজে কুচকাওয়াজ করে আপনাকে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হবে। এবার বিধানবাবু বললেন, না ভাই, আমি কোনো গডলেস কান্ট্রিতে মরতে চাই না। ক্রুশ্চেভ অবাক হয়ে বললেন, সে কি ডাক্তার, তুমি তো বিজ্ঞান মানো, ঈশ্বরও মানো, দেখেছ কখনো ঈশ্বরকে?
বিধানবাবু বললেন, আপনি কি কখনো বিদ্যুৎ দেখেছেন? ক্রুশ্চেভ বললেন, না, তা দেখিনি। দেখেননি, কিন্তু সেই শক্তির প্রভাবে এই লঞ্চ চলছে, ওই আলো জ্বলছে, এসব হলো ওই বিদ্যুৎ শক্তির ফলিত প্রকাশ। আমিও সেই ফলিত প্রকাশ দেখেই ঈশ্বরে বিশ্বাস করি। এরপরও দুজনে অনেক আলোচনা করলেন ঈশ্বর নিয়ে। ক্রুশ্চেভ বিধান রায়ের সঙ্গে কথা বলে এতটাই অভিভূত হয়েছিলেন যে দেশে ফিরে তিনি বিধান রায়ের জন্য একটি বিশেষ বিমান উপহার দিতে চাইলেন। উত্তরে বিধানবাবু তাকে লিখলেন, আমার কি আর এরোপ্লেন নিয়ে খেলার বয়স আছে? আপনি বরং আমাদের মেডিকেল কলেজের জন্য কিছু আধুনিক যন্ত্রপাতি পাঠিয়ে দিন, তাহলে খুবই উপকার হবে। এই খবর পৌঁছানোর কিছুদিনের মধ্যেই কলকাতা মেডিকেল কলেজে এসে পৌঁছালো সেই সব আধুনিক চিকিৎসার যন্ত্রপাতি যা স্নাতকোত্তর মেডিকেল শিক্ষায় ভীষণ কাজে লেগেছিল। এই হলেন ডাক্তার বিধানচন্দ্র রায়, যিনি সব সময় ব্যক্তিগত সুখ বিসর্জন দিয়ে আমাদের পশ্চিমবঙ্গের কিভাবে উন্নতি হবে সেই চিন্তাই করতেন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।